এই মেয়েটিকে তার বাবা গাড়ির ভেতরে 6 ঘন্টা ধরে আটকে রেখেছিল, আর গাড়ির ভেতরে অক্সিজেন ফুরিয়ে যাওয়ার কারণে মেয়েটির শরীর একেবারে ঘেমে ভিজে যায় এবং শেষমেশ মেয়েটি একেবারে মৃত্যুর কাছাকাছি পৌঁছে যায়। কিন্তু তারপরে কোনো রকম মেয়েটি তার বাবাকে ফোন করে সাহায্যের জন্য, কিন্তু তখন মেয়েটির বাবা একটি শপিং মলের ভিতরে তার দ্বিতীয় প্রেমিকা এবং তার ছেলেকে নিয়ে ঘুরে বেড়াচ্ছিল। তাই তার মেয়ের ফোন থেকে সরাসরি কেটে দেয়। তারপর সেই ছেলেটিকে কুলে তুলে নেয়। এদিকে ছোট্ট মেয়েটির ফোনে মাত্র 2% চার্জ বাকি ছিল। এরপর মেয়েটি তার মাকে ফোন দেয়, কিন্তু তখন তার মা মিটিংয়ে ব্যস্ত ছিলেন। তারপরে মেয়ের ফোন থেকে রিসিভ করেন। এরপর মেয়েটি তার মাকে জানায় সে অনেকক্ষণ ধরে গাড়ির ভিতরে আটকে আছে। নিজের মেয়ের এমন অবস্থা দেখে মহিলা আতঙ্কে পাগল হয়ে যান এবং তিনি তার মেয়েকে জিজ্ঞাসা করেন বর্তমানে সে কোথায় আছে। কিন্তু তখন ওই মেয়েটি তার জ্ঞান হারিয়ে ফেলে আর তার ফোনের চার্জ শেষ হয়ে যাওয়ার কারণে সেটা বন্ধ হয়ে যায়। তারপরে মহিলা বারবার ফোন করতে থাকেন, কিন্তু এই দৃশ্য দেখে অফিসের সহকর্মীরা মেয়েটির নিরাপত্তা নিয়ে চিন্তিত হয়ে পড়েন। কিন্তু তখন ওই মহিলার মনে পড়ে যায় আজ তো তার স্বামীর মেয়েকে স্কুল থেকে আনার কথা ছিল। তাই মহিলা সঙ্গে সঙ্গে তার স্বামীকে ফোন করেন, কিন্তু তখন লোকটা তার দ্বিতীয় প্রেমিকার সাথে শপিং মলে সময় কাটাচ্ছিল। আর তখন মেয়েটি লোকটাকে বলে সে তার সাথে নতুন করে পরিবার গঠন করতে চায়। কিন্তু তখন ওই লোকটার ফোনে তার স্ত্রীর ফোন আসে, কিন্তু চতুর মেয়েটি কল এসেছে দেখেও না দেখার ভান করে। এদিকে মহিলা তার মেয়েকে নিয়ে চিন্তিত হয়ে পড়েন। তখন একজন সহকারী এসে জানায় তারা তার মেয়েকে খুঁজে বের করতে সাহায্য করবে। এরপর মহিলা দ্রুত চলে যান তার স্বামীর অফিসে, কিন্তু অফিসে আসার পর তিনি দেখতে পান তার স্বামী আসলে অফিসে নেই। আর ঠিক তখন ওই মহিলা সহকারী ফোন করে জানায় মেয়েকে দুপুরেই তার বাবা স্কুল থেকে নিয়ে গিয়েছিল। একথা শুনে মহিলা হতবাক হয়ে যান। আর এবার তিনি বুঝতে পারেন তার মেয়েটি দুপুর থেকে গাড়িতে আটকে রয়েছে। এরপর মহিলা বারবার তার স্বামীকে ফোন করতে থাকেন আর শেষমেশ লোকটা তার ফোন ধরে, কিন্তু তখন সে তার প্রেমিকার সাথে খাবার খাচ্ছিল। তাই লোকটা তার স্ত্রীর কথা না শুনে তার উপর রেগে যায় আর তাকে বোকাচোকা করে ফোন কেটে দেয়। এবার তো ভিডিওতে লাইক করো।